আবূ হুরায়রাহ্ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাতের অন্তরে যে ওয়াসওয়াসাহ্ বা খটকার উদয় হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন, যতক্ষণ না তারা তা কার্যে রূপায়ণ করে অথবা তা মুখে প্রকাশ করে। বুখারী ২৫২৮, মুসলিম ১২৭। মিশকাতুল মাসাবিহ 63। হাদিসটির মান সহীহ। ওয়াসওয়াসাহ্ বলা হয় অস্পষ্ট বা গুপ্ত আওয়াজকে। কারো কারো মতে অন্তরে যেসব চিন্তার উদয় ঘটে তাই ওয়াসওয়াসাহ্, যদি সেগুলো পাপ এবং নিকৃষ্ট কাজের দিকে আহ্বান করে। আর যদি আল্লাহর আনুগত্যমূলক বা সন্তোষজনক চরিত্রের দিকে আহ্বান করে তাহলে তাকে ইলহাম বলা হয়। তবে হল দ্বিধাযুক্ত একটি বিষয় যা কারো কাছে স্থির হয় না।